Parul মাধ্যমিক যে টার্গেট আছে, পারুল মাধ্যমিক টার্গেটের বিভিন্ন সেট আছে, এই সেটগুলো আপলোড করছি। বিগত দিনে আমরা রায়ন মার্টিন প্রশ্ন বিচিত্রার সেট পাবলিশ করেছি, তারপরে সাঁতরা প্রকাশনীর বিভিন্ন সেট পাবলিশ করেছি। এখন আমরা পারুল মাধ্যমিক যে টার্গেট যে আছে তার প্রথম সেটটা model question paper 1 solve করছি। খুব ভালো করে দেখো, প্রত্যেকটা উত্তর তোমরা পুঙ্খানুপুঙ্খভাবে পাবে। চলে এসো আজকের দেখো একের দাগের প্রশ্নে। দেখো গ্রিন হাউস প্রভাব সৃষ্টিতে কোন গ্যাসের অবদান সবচেয়ে বেশি? এটা আমরা CO2 বলবো, অর্থাৎ অপশান বি। চার্লস এবং বয়েল সূত্রে সাধারণ ধ্রুবক আমরা গ্যাসের ভর বলবো। কোনো গ্যাসের আণবিক গুরুত্ব 64 হলে বাষ্প ঘনত্ব আমরা জানবো, সেটা হলো ডি, ডি সমান M/2। D মানে আমরা বলবো গ্যাসের বাষ্প ঘনত্ব, এম মানে গ্যাসের আণবিক গুরুত্ব। তাহলে এটা 64 দেয়, 64/2 মানে 32। প্রদত্ত পদার্থগুলির মধ্যে কোনটি তাপ পরিবাহিত সবচেয়ে বেশি? এটা আমরা হীরক বলবো। দন্ত চিকিৎসায় ব্যবহার করা হয়, সেটা আমরা অপশান বি অবতল দর্পণ বলবো। বায়ু থেকে দেখে নাও, বায়ু থেকে স্বচ্ছ কোনো কাঁচে প্রতিসরণে আপাতন কোণ বলা আছে 60 ডিগ্রি, তাহলে প্রতিসরণ কোণ কত হবে? মানে প্রতিসরণ কোণ 45 ডিগ্রি। আর চ্যুতিকোণ কত হবে? চ্যুতিকোণ দেখো 15 ডিগ্রি হবে, কারণ ডেল্টার সমান আমরা বলবো I minus আর, তাহলে আই এর মান 60 ডিগ্রি, আর এর মান হলো 45 ডিগ্রি, তাহলে বিয়োগ করলে আমরা পাবো 15 ডিগ্রি। তাহলে আমরা পেয়ে যাব কোনটা? আমরা অপশান বি পেয়ে যাব। তারপরে দেখো বিভব প্রভেদ 10 ভোল্ট, প্রবাহ মাত্রা 5 অ্যাম্পিয়ার, রোধ হলো আমরা জানি যে আর সমান ভি বাই I, তাহলে ভি এর মানে এইটা, আই এর মানে এইটা, তাহলে ভি মানে 10, আই মানে আমরা পেয়ে যাব কত? আই মানে দেখো এটা হলো 5, তাহলে 10/5 মানে 2, তাহলে 2 ওহম রোধ পেয়ে গেলাম। উষ্ণতা বৃদ্ধিতে দেখো, উষ্ণতা বৃদ্ধিতে কোনটির রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধিতে হ্রাস পায়? এটা হলো অর্ধপরিবাহিতা, মানে অর্ধপরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধিতে রোধটা হ্রাস পায়। শূন্যস্থানে গামার বেগ হলো 3 × 10⁸ metre per second. কোন হ্যালোজেন মৌলের আকার সবচেয়ে কম? আমরা বলবো ফ্লুরিন, ফ্লুরিনের আকার কিন্তু সবচেয়ে কম। অষ্টসূত্র মানে না বা অষ্টসূত্র লঙ্ঘিত হয় LiH, lithium hydride. তড়িৎ বিশ্লেষণ হয় ক্যাথোডে, এটা বলবো অবশ্যই বিজারণ ঘটে, হ্যাঁ, ক্যাথোডে বিজারণ ঘটে। তারপর দেখো কোন কোন গ্যাসের সংস্পর্শে নেজলার দ্রবণ তামাটে হয়? এটা বলবো HNO3 বা অ্যামোনিয়া। কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায়, সেটা আমরা বলবো জিঙ্ক বলবো। কার্বন বিজারণ পদ্ধতিতে জিঙ্ককে নিষ্কাশন করা যায়। অধিকাংশ জৈব যৌগের মূল উপাদান আমরা বলবো কার্বন এবং হাইড্রোজেন, অপশন এ। এরপর চলে এসো বায়ুমণ্ডলে কোন স্তরকে শান্তমণ্ডল বলে? এটা বলবো অবশ্যই স্ট্র্যাটোস্ফিয়ারকে বলবো। বায়োগ্যাস উৎপাদনে যে ব্যাকটেরিয়া লাগে তার নাম হলো মিথানোজেনিক ব্যাকটেরিয়ার নাম হলো মিথানোজেনিক ব্যাকটেরিয়া। মিথেন হাইড্রেটের সংকেত 4CH4, 23H2। তারপর দেখো -27 ডিগ্রি সেন্টিগ্রেড এর পরম তাপমাত্রা 273 মানে 27 করলে 246 কেলভিন। অ্যাভোগাড্রো সংখ্যার মান হলো 6.022 × 10⁻²৩। SI পদ্ধতিতে তাপ পরিবাহিতের একক দেখো ওয়াট মিটার, দেখে নাও watt metre inverse kelvin inverse, তাহলে watt metre inverse kelvin inverse. আদর্শ পরিবাহী তাপ পরিবাহিতা আমরা অসীম বলবো। স্টিল ল্যাম্পে প্রতিফলক হিসাবে আমরা উত্তল দর্পণ ব্যবহার করি। সুস্থ চোখের পাল্লা সেটা 25 থেকে অসীম পর্যন্ত, এই সিম্বলটা অসীম। তারপরে দেখো আধানের CGS এবং SI এর সম্পর্ক 1 কুলম সমান 3 × 10⁹ ESU। এক বিওটি মানে 3.6 × 10⁶ joule. তারপরে চলে এসো তেজস্ক্রিয় পরমাণু নিউক্লিয়াস থেকে বিটা কণা নিঃসরণ ঘটে। এই এখান থেকে একটা আলফা কণা বেরিয়ে গেলে, যে মানে আলফা কণা যখন বেরোবে তাহলে প্রোটন সংখ্যা 2 কমবে, ভর সংখ্যা 4 কমবে। তাহলে এখানে ছিল প্রোটন সংখ্যা 92, 2 কমা মানে 90, তাহলে 92 মাইনাস 2 মানে 90। এরপর চলে এসো নোবেল গ্যাস। নোবেল গ্যাস এটা আমরা বলবো 18 নম্বর শ্রেণী। জেডএনটা অবশ্যই বলবো, এটা বল ক্যালামাইন বলবো। ক্ষার ধাতু আমরা বলবো অবশ্যই 1 নম্বর শ্রেণী বলবো, আর অ্যালুমিনিয়াম আমরা বক্সাইট বলবো।
দেখো তারপর দেখো সমযোজী ত্রিবন্ধনযুক্ত একটা যৌগ, এটা C2H2, C2H2-র নাম হলো অ্যাসিটিলিন। আর যদি কোনো মৌল বলে তাহলে মৌল বললে আমরা কিন্তু নাইট্রোজেন বলবো। এখানে দেখে নাও জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয় অক্সিজেন, অ্যানোডে কি অক্সিজেন উৎপন্ন হয়। সোনার তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষক হিসাবে আমরা ব্যবহার করি পটাশিয়াম অরোসায়ানাইড ব্যবহার করি। তারপরে তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তারপর দেখো নাইট্রোজেন ঘটিত একটি জৈব সারের নাম, এটা আমরা ইউরিয়া বলবো। আমরা কি বলবো? অবশ্যই ইউরিয়া বলবো। অ্যামোনিয়ার সংস্পর্শে নেসলার দ্রবণের বর্ণ, এটা আমরা বলবো বাদামি বর্ণ ধারণ করে। সালফান কি? সালফান হলো 100% অলিয়ামকে আমরা সালফান বলবো। তারপর দেখো ACH এর কোণের মান কত? 109 ডিগ্রি 28 মিনিট। ক্যালসিয়াম কার্বাইড এবং জলের মিশ্রণে যেটা উৎপন্ন হয় C2H2, C2H2 উৎপন্ন হয় বা অ্যাসিটিলিন উৎপন্ন হয়। তারপর দেখো ফর্মিক অ্যাসিডের ইউপ্যাক নাম আমরা বলবো সেটা হলো মিথানোয়িক অ্যাসিড, আমরা নাম বলবো মিথানোয়িক অ্যাসিড। ফর্মিক ইউপ্যাক নাম আমরা বলবো মিথানোয়িক অ্যাসিড। এরপর চলে এসো দেখো ওজোন স্তর ধ্বংসের সিএফসির ভূমিকা বলতে, ওজোন স্তর ধ্বংসের সিএফসির ভূমিকা। দেখে নাও ওজোন স্তর ধ্বংসে দেখো সিএফসি, দেখে নাও সিএফসি অণুগুলো দীর্ঘ দীর্ঘ সময় ধরে পরিবেশে বিরাজ করে। সিএফসিটা বিয়োজিত সক্রিয় সিএল পরমাণু উৎপন্ন হয়। সিএল পরমাণু দেখো দেখো ওজনকে দেখো বিশ্লিষ্ট করে দিচ্ছে। তারপরের প্রশ্ন চলে এসো, দেখো ঘরের তাপমাত্রায় 76 সেমি পারস্তম্ভের চাপে কোনো নির্দিষ্ট ভরে গ্যাসের আয়তন 1 লিটার। তাপমাত্রা অপরিবর্তিত রেখে 19 সেমি এইচজি চাপে গ্যাসের আয়তন কত হবে? তাহলে দেখো গ্যাসের প্রাথমিক চাপ P1 সমান 76 সেমি পারস্তম্ভ, V1 1 litre বলা আছে। P2 মান, P2 মানে অন্তিম যে, তাহলে P1 মানে, তাহলে P1 মানে হলো গ্যাসের যে প্রাথমিক চাপ 76 সেমি পারস্তম্ভ, প্রাথমিক আয়তন V1 সমান 1 লিটার। P2 মানে অন্তিম চাপ, এটা হলো 19 সেমি এইচজি, V2-র মান চাইছে। তাপমাত্রা অপরিবর্তিত থাকলে আমরা বলবো P1 V1 সমান P2 V2। দেখো V2-র মান আমরা V2 সমান আমরা বলবো P1 V1 by P2। প্রত্যেকে দেখো মান বসিয়ে দিই, দেখো V2-র মান 4, তাহলে গ্যাসের অন্তিম আয়তন পেয়ে গেলাম 4 লিটার।
দেখে নাও উত্তল, দেখো উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলে কেন? তাহলে উত্তল লেন্সের সমান্তরাল রশ্মিগুলো একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়, সেজন্য উত্তল লেন্সের অপর নাম হলো অভিসারী লেন্স। একটা অঙ্ক দেখো, একটা অথবা একটা অঙ্ক ছিল, এই অঙ্কটা দেখে নাও। 4 ATM চাপে 300 কেলভিন তাপমাত্রায় 8 গ্রাম হাইড্রোজেন এর আয়তন নির্ণয় করতে বলেছে, আর এর মান বার করতে বলছে। দেখে নাও অথবা অঙ্কটা প্রথম দেখে নাও। পি এর মান দেখো বলা আছে, পি এর মানে চাপটা হলো 4 ATM, টি মানে তাপমাত্রা 300 কেলভিন, এন মানে আমরা বলবো W by M, W মানে 8 বলা আছে, আর এম মানে আমরা বলবো অবশ্যই 2। তাহলে আমরা পেয়ে গেলাম এন এর মান 4 মোল পেয়ে গেলাম, আর এর মান দেওয়া আছে। আর এখানে দেখো আমরা জানি PV equal to nRT, দেখো ভি মানে এনআরটি বাই পি বলবো। তাহলে এখান থেকে দেখো করলে দেখো আমরা পাবো ভি সমান 24.6, অর্থাৎ গ্যাসের আয়তন আমরা পেয়ে যাব 24.6 লিটার। এরপর চলে এসো দেখো গ্যাসের দেখো বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক 1.5 বলতে কি বোঝায়? দেখো বায়ু সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক 1.5 বলতে বোঝায় হলুদ বর্ণের আলোকরশ্মি বায়ু থেকে কাঁচে প্রতিসরিত হলে আপাতন কোণের সাইন প্রতিসরণ কোণের সাইন অনুপাত 1.5 হবে। তারপর দেখো ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটা লিখতে বলছে। দেখো ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম দেখে নাও, এখানে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম আছে। তারপরে দেখো চলে এসো ইথিলিন অণুর লুইস ডট। দেখে নাও আমরা এখান থেকে পেয়ে যাবো, দেখো ইথিলিন অণুর লুইস ডট, এখানে পেয়ে যাবো ইথিলিন অণুর লুইস ডটটা আমরা পেয়ে যাবো। তারপর দেখো প্রদত্ত যৌগগুলির মধ্যে কোনটা ইলেকট্রন বর্জন করে, কোনটা ইলেকট্রন গ্রহণ করে। তাহলে বর্জন করে এমজি এবং সিএ, আর গ্রহণ করে দেখো এফ এবং এস। তাহলে গ্রহণ করে এফ এবং এস, বর্জন করে এমজি এবং সিএ। আয়নীয় যৌগ এবং সমীয় যৌগের পার্থক্য।
দেখো আয়নীয় যৌগ সমযোজী পার্থক্য এখানে পেয়ে যাবে। দেখো আয়নীয় যৌগের গলনাঙ্ক স্ফুটাঙ্ক বেশি হয়, সমযোজী গলনাঙ্ক স্ফুটাঙ্ক কম হয়। আয়নীয় যৌগ দেখো ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য, আর সমযোজী যৌগ দেখো অধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য। আয়নীয় যৌগ গলিত বা জলীয় অবস্থায় তড়িৎ পরিবহন করে, এটা গলিত জলীয় অবস্থায় তড়িৎ পরিবহন করে না। তারপর দেখে নাও নাইট্রোলিম। দেখো নাইট্রোলিম কি, এর ব্যবহার। দেখো নাইট্রোলিম কাকে বলে? দেখো ক্যালসিয়াম সাইনামাইড এবং কার্বনের মিশ্রণকে আমরা ক্যালসিয়াম সাইনামাইড এবং কার্বনের ধূসর মিশ্রণকে নাইট্রোলিম বলবো। এটা জমিতে সার হিসেবে ব্যবহার করা হয়। তারপর দেখে নাও কপার সালফেট দ্রবণে লোহার ছুরি ডোবালে ছুরির রং লাল হয়ে যায় কেন? নীল বর্ণে কপার সালফেট দ্রবণের মধ্য দিয়ে দেখো আয়রন দণ্ড নিমজ্জিত করলে লাল বর্ণে ধাতব কপারের আস্তরণ পড়ে। দেখো Cu plus Fe plus CuSO4 plus সমান FeSO4 plus Cu। এরপরে দেখো দেখে নাও লোহার, দেখো লোহার মরচে নিবারণের দুটো উপায়। লোহার মরচে নিবারণের উপায় আমরা বলবো, দেখো আয়রন নির্মিত বস্তুর উপরে আলকাতরা রং এবং বার্নিশের প্রলেপ দিতে হবে। তারপর দেখো লোহার উপরে জিঙ্কের প্রলেপ দিতে হবে। এগুলো দিলে মরচে পড়বে না। তারপরে কার্যকরী মূলক কাকে বলে উদাহরণ দিতে বলেছে। এখানে দেখে নাও কার্যকরী মূলক কাকে বলে উদাহরণ যে কোনো একটা দিয়ে দেবে, এই ছকটাই যে একটা উদাহরণ দিয়ে দেবে, হয়ে যাবে। তারপর দেখো CH3 CH2 CHO এর ইউপ্যাক নাম, এর ইউপ্যাক নাম দেখো প্রোপ্যানাল, দেখে নাও। দেখো CH3 CH2 CHO এর ইউপ্যাক নাম আমরা বলবো প্রোপ্যানাল। তারপরে চলে এসো CH3 CHH, CH3 CHH, CH3 CHH এটা ইউপ্যাক নাম আমরা বলবো ethanoic acid, ethanoic acid. Group D এর প্রশ্নে চলে এসো। গ্রুপ ডি এর প্রশ্নে বয়েল সূত্র, চার্লস সূত্র, অ্যাভোগাড্রো সূত্র ভিত্তি করে আদর্শ গ্যাস সমীকরণটা প্রতিষ্ঠা করতে বলছে।
দেখো না, এটা দেখো আদর্শ গ্যাস সমীকরণ, ভালো করে দেখে নাও। এইটা হলো দেখো আদর্শ গ্যাস সমীকরণ, আমরা প্রমাণটা এইখান পর্যন্ত করব। তারপরে চলে এসো, যেখানে লোহিতপ্ত আয়রনের ওপর দিয়ে স্টিম চালনা করলে দু মোল হাইড্রোজেন অনুপাতে কত গ্রাম আয়রনের প্রয়োজন হবে? 3Fe plus 4H2 সমান Fe3O4 plus 4H2। এখানে দেখো 4 মোল, তাহলে 4 মোল, দেখো 4 মোল হাইড্রোজেন পেতে দেখো লোহার প্রয়োজন কত? দেখো 3 মোল, 3 মোল মানে 168 গ্রাম। তাহলে 4 মোল, দেখে না 4 মোল হাইড্রোজেন পেতে প্রয়োজনীয় আয়রন দেখো 168 গ্রাম, আর 1 মোল কত, আর দেখো 2 মোল কত, করলে দেখো অ্যান্সার পেয়ে যাবো 84 গ্রাম। তাহলে আলোচ্য প্রশ্ন উত্তর আমরা পেয়ে গেলাম 84 গ্রাম। তারপর দেখো 4 গ্রাম NaOH কে সম্পূর্ণ প্রশমিত করতে কত গ্রাম H2SO4 প্রয়োজন? এখানে দেখো 2, এটা হলো Na মানে 23, এটা 16, এটা 1, এটা দেখো আমরা জানি 80, তাহলে 80 গ্রাম, আর H2SO4 মানে আমরা পাবো 98 গ্রাম। তাহলে 80 গ্রাম, দেখো 80 গ্রাম NaOH কে প্রশমিত করতে 98 গ্রাম H2SO4 প্রয়োজন, একে কত, আর দেখো 4-এ বার করছি, 4-এ দেখো 4.9 গ্রাম H2SO4 প্রয়োজন। কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপের পরিবহন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখে নাও, তাপের পরিবহন নির্ভর করে দেখো কতগুলো বিষয়ের উপরে। 1 নম্বর দেখো ক্ষেত্রফলের উপরে, 2 নম্বর তাপমাত্রার পার্থক্যের উপরে, 3 নম্বর হলো বেগের উপরে, 4 নম্বর হলো সময়ের উপরে। তারপর দেখো তড়িৎ রোধের সঙ্গে সাদৃশ্য বুঝিয়ে তাপীয় রোধের রাশিমালা প্রতিষ্ঠা করতে বলছে। দেখো আমরা এইখান থেকে ওই মনে করে দিয়ে শুরু করব, আর তাপীয় রোধ পর্যন্ত বলবো, বললেই কিন্তু উত্তর হয়ে যাবে। এটা পুরোটা বললেই উত্তর চলে আসবে। তারপরে দেখে নাও অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করতে বলছি এফ সমান আর বাই টু। দেখো অবতল দর্পণের ক্ষেত্রে দেখো এফ সমান আর বাই টু এখানে প্রমাণ আছে, খুব ভালো দেখেন, খুব এবছর কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রমাণ এটা, এফ সমান আর বাই টু।
তারপর দেখে নাও, আলোক রশ্মি প্রিজমের মধ্য দিয়ে যায়, তাই চ্যুতিকোণের রাশিমালা দেখাতে পারি ডেল্টা সমান I1 plus I2 minus N। দেখে নাও এইটা খুব ভালো, দেখে নাও এই প্রমাণটা হবে। এরপর দেখে নাও আলোর প্রতিসরণের সূত্র দুটি বলতে বলছে, আর দ্বিতীয় সূত্রে গাণিতিক লিখতে বলছে। এখানে প্রতিসরণের এই প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, আর দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ দেখো sine I by sine R সমান মিউ। দেখো দুটি রোধের শ্রেণী এবং সমান্তরাল সমবায়ের তুল্যরোধ বলা আছে 12 ওহম এবং 5/3 ওহম, রোধ দুটির মান কত? দেখো ধরি দুটি রোধ R1 এবং R2, তাই দুটি রোধের যোগফল এটা বলা আছে 12, তাহলে আর এস সমান মানে শ্রেণী সমবায়ের রোধটা আর এস সমান R1 plus R2, তাহলে এখানে আর এস এর মান 12, তাহলে R1 plus R2 সমান 12 পেয়ে গেলাম। সমান্তরাল সমবায় সূত্র আমরা জানি আর পি সমান দুটো রোধের গুণফল বাই যোগফল, তাহলে আর পি সমান R1 into R2 R1 plus R2। আর পির মান মানে সমান্তরাল সমবায় তুল্যরোধের মানটা 5/3 বলা আছে, আর এই মানটা বলা আছে 12, তাহলে এটা বসিয়ে 4 হয়ে গেল, আর 4 আর 5 গুণ করলে 20, তাহলে R1 into R2 মানে 20 পেয়ে গেলাম। এবার দেখো R1 minus R2 the whole square সমান আমরা বলবো R1 plus R2 whole square minus 4R1 R2। এই মানটাকে বলা আছে, এই মানটা বলা আছে, দেখো R1 minus R2 মানে 144 মাইনাস 80 মানে আমরা 64 বলবো, তাহলে R1 minus R2 সমান 8 বলবো, তাহলে R1 minus R2 8 পেয়ে গেলাম, R1 plus R2 আমরা পেয়ে গেলাম 12 পেয়ে গেলাম। তাহলে যেখান থেকে না দেখো R1 plus R2 12, R1 minus R2 সেটা 8 পেয়ে গেলাম। দেখো যোগ করা হলো, তাহলে plus R1 minus R1 এটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে 2R1 সমান 20 পেলাম, তাহলে R1 সমান 20 বাই 2 মানে আমরা 10 পেয়ে গেলাম, R1 10। তাহলে এই মানটা আমি এই সমীকরণে বসিয়ে দিই, দেখো R2 সমান আমরা পেয়ে যাবো 12 মাইনাস 10 মানে 2 পেয়ে যাবো। তাহলে দুটি রোধ হলো, একটা হলো 10 ওহম আর একটা হলো 2 ওহম। অথবা একটা অঙ্ক আছে দেখে নাও, 440 ওহম বাতিকে 220 ভোল্ট মেন্সের সঙ্গে 10 আওয়ার ধরে যুক্ত করা হলো, ব্যয়িত তড়িৎ শক্তি বিওটি এককে বার করতে বলছে।
দেখে না, আমরা জানি পি সমান V square by R, V এর মান আর এর মান বসিয়ে দিয়েছি, তাহলে পি এর মান পেয়ে গেলাম 110 ওয়াট। এবারে আমরা জানি যে তড়িৎ শক্তি মানে সময়টা দেওয়া আছে 10 আওয়ার, তাহলে আমরা জানি ব্যয়িত তড়িৎ শক্তির সূত্র হলো ওয়াট ঘন্টা হাজার, তাহলে ওয়াট এটা আর ঘন্টা দেখো 10, তাহলে 110 ইন্টু 10, 110 ইন্টু 10 করা হয়েছে, হাজার দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে 1.1 কিলোওয়াট আওয়ার, আর কিলোওয়াট আওয়ার মানে আমরা বিওটি বলবো। তাহলে আলোচ্য প্রশ্নের অ্যান্সার হয়ে গেল 1.1 বিওটি। তারপরে দেখে নাও তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রগুলো আছে, তিনটে সূত্র অবশ্যই এবছর খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। এরপর দেখে নাও নিউক্লিয়ার সংযোজন কাকে বলে, নিউক্লিয় সংযোজনের বিভাজন প্রক্রিয়া ঘটাতে হয় কেন। দেখে নাও নিউক্লিয় সংযোজন, দেখে নাও যে নিউক্লিয় বিক্রিয়ায় কয়েকটি হালকা মৌলের নিউক্লিয়াস জুড়ে গিয়ে ভারী মৌলের নিউক্লিয়াস তৈরি হয় তাকে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া বলে। কারণ নিউক্লিয় সংযোগ অর্থাৎ দুটি নিউক্লিয়াসকে যখন সংযোগ করা হয় তখন বিকর্ষণ বল এত বেড়ে যায় যে নিউক্লিয়াসগুলির সংযুক্তির জন্য কয়েক কোটি ডিগ্রি তাপমাত্রা প্রয়োজন। তাই নিউক্লিয় সংযোজন ঘটানোর জন্য নিউক্লিয় বিভাজন প্রক্রিয়া আগে ঘটিয়ে তাপ উৎপন্ন করতে হয়। মেন্ডেলিভের পর্যায় সারণীর তিনটি ত্রুটি। দেখো মেন্ডেলিভের পর্যায় সারণীর ত্রুটিগুলো দেখে নাও, এখানে তিনটে ত্রুটি বলে, তিনটে ত্রুটি বা তিনটি ডিমেরিটস বলো বা বিচ্যুতি বলো, সব একই কথা। তারপরে দেখুন ডোবেনিয়ারের তৈরি সূত্র, ডোবেনিয়ারের তৈরি সূত্র, এইটা হলো ডোবেনিয়ারের তৈরি সূত্র। তারপরে দেখো সিএল বিআর if এদের জারণ ক্ষমতা ঊর্ধ্বক্রমে সাজাতে বলছে। ঊর্ধ্বক্রম মানে আমরা বলবো ছোট থেকে বড়, ঊর্ধ্বক্রমে মানে আমরা বলবো ছোট থেকে বড়। তাহলে আমরা প্রথমে কি বলবো, প্রথম আই বলবো, তারপর বিআর বলবো, মানে এটা হলো মানে ক্রম, ক্রম বলতে আমরা বলবো এটা হলো ক্রম, মানে সবচেয়ে বড় কার ফ্লুরিন, তারপরে সিএল, তারপরে বিআর, তারপরে আই। কিন্তু এখানে মানে ঊর্ধ্বক্রম বলতে আমরা ছোট থেকে বড় বলবো, অর্থাৎ ছোট থেকে বড় মানে দেখে নেওয়ার পরে ছোট হলো আয়োডিন, তারপরে ব্রোমিন, তারপর সিএল, তারপরে এফ। তাহলে আলোচ্য প্রশ্নের উত্তর আমরা পাবো, হয়ে গেল এটা। এরপর দেখো ধাতু এবং তড়িৎ বিদ্বেষের মধ্যে তিনটে পার্থক্য।
যেখানে ধাতু এবং তড়িৎ পদার্থের মধ্যে পার্থক্য যে কোনো তিনটে বলে দেবেন। স্পর্শ পদ্ধতি H2SO4 প্রস্তুতি নীতি এবং সমীকরণ দিতে বলছে। দেখো এখানে দেখো স্পর্শ পদ্ধতি, দেখো স্পর্শ পদ্ধতি প্রথম পয়েন্ট আমরা বলবো, দ্বিতীয় পয়েন্টটা বলবো, তারপর 3 নম্বর পয়েন্টটা বললে উত্তর জানবে। 1 2 3 তিনটে পয়েন্ট এবং বিক্রিয়া বললে উত্তর চলে আসবে। অ্যাসিডের সঙ্গে হাইড্রোজেনের জুট বিক্রিয়া লিখতে বলছে, এলপিজির ব্যবহার লিখতে বলছে। বিক্রিয়া লিখতে পারছো, দেখে নাও এটা জুট বিক্রিয়া। তারপরে দেখো এলপিজির একটি ব্যবহার, দেখো এলপিজির ব্যবহার হলো রান্নার কাজে বা বিভিন্ন শিল্পে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। তারপরে দেখো ইথানলের সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়া কী ঘটে সমীকরণ দিতে বলছে। তো ইথানলের সঙ্গে ধাতব সোডিয়াম, ইথানলের ধাতব সোডিয়াম বিক্রিয়া করলে সোডিয়াম ইথক্সাইড এবং হাইড্রোজেন উৎপন্ন হয়। এরপর দেখো ননস্টিক বাসনপত্রে কোন পলিমার ব্যবহার করা হয়? ননস্টিক বাসনপত্র আমরা টেফলন ব্যবহার করি। এখানে ননস্টিক বাসনপত্র আমরা দেখো টেফলন, এর মনোমারের নাম হলো টেট্রাফ্লোরোইথিলিন। তাহলে আজকে আমরা প্রথম সেটটা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। খুব ভালো করে ভিডিওটা দেখো, অত্যন্ত কার্যকরী ভিডিও। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।